WhatsApp guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে যাচ্ছে একটি রিক্সা মোড। তো এই মোডটা আপনারা কি করলে পাবেন, কোথায় গেলে পাবেন বা কোন চ্যানেল থেকে রিলিজ দেওয়া হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। মোডটি দেখতে পারতেছেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটি মোড, যদিও এটি থ্রি ডি মডেল দিয়ে বানানো হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা চাইলে আমাকে কমেন্টে বলে যাবেন। তো আমার কাছে কিন্তু এই রিক্সা মোডটি কিন্তু প্রচুর পরিমাণের ভালো লেগেছে, তো যার কারণে আমি আপনাদেরকে একটা রিভিউর মাধ্যমে এই মোডটি দেখিয়ে দিচ্ছি। তো এই মোডটা আপনারা মূলত পাবেন হচ্ছে গিয়ে শরীফুল ইসলামের চ্যানেলে। সো তার চ্যানেলের লিঙ্ক আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কষ্ট করে আপনারা ওইখান থেকে গিয়ে ভাইয়ের চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন, ভাইকে সাপোর্ট করবেন। আপনারা যদি ভাইকে সাপোর্ট করেন, ধরেন না ভাই আরও নতুন নতুন মোড ম্যাপ অনেক কিছু দিবে, এমনিতেও কিন্তু উনি দিয়ে যাচ্ছে আপনাদের জন্য, মানে যতটুকু সময় পাচ্ছে তার মধ্যে কিন্তু আপনাদেরকে খুশি করার চেষ্টা করতেছে। সো যদিও অলরেডি এখন বাসিটা আমরা কেউ তেমন পরিমাণে সময় দেই না, তারপরও আর কি মাঝে মধ্যে দুই একজন সাবস্ক্রাইবের ভালোবাসার কারণে কিন্তু আমাদের আবারও ফিরে আসতে হয় বাসিটে। তো যাদের এই মোডটা লাগবে তো অবশ্যই আপনারা ডেসক্রিপশন থেকে ভাইকে সাপোর্ট করে দিয়ে আসবেন। আর বাসিটে মূলত আমরা সময় দিতে পারতেছি না, কারণ আমরা ধরেন না আমাদের একেবারে ফ্রি সময় নাই আগের মতো। তো আগে যেমন আপনাদেরকে দিনে একটা দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, এখন একটা কি মাসেও একটা দিতে আমাদের অনেক পরিমাণে কষ্ট হয়ে যাইতেছে, কারণ আমরা দিতে পারতেছি না, যেহেতু আপনাদেরকে অপেক্ষা করে লাভ নাই, বুঝলেন। তো তার আপনারা অনেকেই জানেন যে আমি গেম বাসের গেম তেমন খেলি না, এবং কি এখন দেখতে পারতেছেন যে কিন্তু আমি কিন্তু অনেকটাই ফ্রি ফায়ার খেলি। তো আমাদের দুই একজন সাবস্ক্রাইবের সাথেও আমি গেম খেলছি, তো তাদের সাথে খেলে আমার অনেক ভালোই লাগছে। তো এখন মেন কথা হচ্ছে গিয়ে আপনাদের যাদের নতুন মোড বাস মোড যারা লাগবে তো তাদের শরীফুল ভাইকে বলবেন, ইনশাল্লাহ শরীফুল ভাই দেওয়ার চেষ্টা করবে। তো নেক্সট আমাদের আরেকটি ভিডিও আসতেছে, তো আরেক স্ক্রিনে দেখতে পারতেছেন আল্লাহর আলবারাকা নামের একটি বাস বাস মোড আসতেছে, তো শীঘ্রই এই মোডটা পাবেন ইনশাল্লাহ। তো সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।